ভোট পরবর্তী সন্ত্রাসে উত্তপ্ত মুর্শিদাবাদ। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গ্রামের মানুষের ওপর হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় গুলি চললে শিশুসহ গুলিবিদ্ধ হয়েছেন একাধিক ব্যক্তি। বুধবার সকালে ভগবানগোলা রানীতলা থানার হোসনাবাদ গ্রামে সিপিআইএম কংগ্রেস কর্মীদের ওপর গুলি চালানো হয় বলে অভিযোগ। বন্দুক, ধারালো অস্ত্র নিয়ে হামলা করা হয় হোসনাবাদে। আহতদের বেশ কয়েকজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে মুর্শিদাবাদের ইসলামপুর পাহাড়পুরে সিপিআইএম প্রার্থীকে ভোট দিয়েছে এই সন্দেহে তৃণমূল কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েত সদস্য ও তার দলবল এক পরিবারের উপর চড়াও হয়।
থানায় অভিযোগ করেছি, দারোগা এসেছিল, দারোগা নাম বলেছি ওই 3-4 জন, আর বাদ বাকি গেছে।
গন্ডগোল থামাতে গিয়ে তনুজা বিবি নামের বছর 45-এর এক মহিলা সিপিআইএম সমর্থক জখম হয়েছেন।
পাটকেল ছুটতে লেগেছে। ছুটার সঙ্গে সঙ্গে আজগার মেম্বার আছে, টিএমসির মেম্বার আজগার, ওর গোটা দলবল নিয়ে চলে এসেছে আমাদের এখানে।
যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংঘর্ষের কথা অস্বীকার করা হয়েছে। ইসলামপুর থানার পুলিশ এলাকায় টহল শুরু করেছে।
আমি ঘুম থেকে আমাকে ডাকছে, ঝামেলা হচ্ছে, ঘুম থেকে উঠে কেবল গলির বাইরে
আপনাদের বিরুদ্ধে কোনো রাগ আছে মেম্বারদের যে
আমরা জোট পার্টি করি, ওরই জন্য আমাদেরকে আগে থেকেই শাসন গর্জন জোট পার্টি করতে দিবেন, আমাদেরকে টিএমসি করতে হবে। তার যে ভোট কালকে হয়ে গেছে, আজকে সকালবেলাতে ওদের অন্তকরণ যে আমাদের ঘুমিয়ে থাকবো, আমাদেরকে ওরা মারবে আসে।
ভোট তো কালকে হয়ে গেছে, আজকে
আমি ঘুম থেকে উঠে ডাকলো, আমি ঘুম থেকে উঠে কেবল গলির বাইরে গেছি, একটা ইট মেরে দিল।
এটা ওরা একদম প্রি প্ল্যান্ড আগের থেকে। নির্বাচন হয়েছে শান্তিপূর্ণ, কেন্দ্রীয় বাহিনী ছিল, সব কিছু ছিল, তা ভালো লোকে ভোট দিয়েছে, ওদের পায়ের তলার মাটি সরে গেছে। যে সব ভোট বুথগুলো সাধারণত দখল করে ওরা, সেটা পারেনি। এই আক্রোশ থেকে ওরা এখানে একটা আক্রমণের পরিকল্পনা করে আতঙ্ক জারি করে দিয়ে ওরা নিজেদের কবজায় রাখতে চাইছে।
ছড়ানোর চেষ্টা।
এটা হচ্ছে মেন উদ্দেশ্য।